হায়েল শহর সৌদি আরবের উত্তরাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহর। হায়েল শহর তার ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সৌদি আরবের একটি অনন্য স্থান। এটি পর্যটক এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অধীনে হাইল শহরকে একটি আধুনিক, টেকসই এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী শহর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করা হচ্ছে। এই পরিকল্পনার মাধ্যমে হায়েল শহর তার ঐতিহ্য বজায় রেখে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে। হায়েল শহর তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানে প্রাচীন দুর্গ, প্রাসাদ এবং ঐতিহাসিক মসজিদ দেখা যায়, যেমন আইনাত দুর্গ এবং বরজান প্রাসাদ। হায়েলের ঐতিহ্যের মধ্যে এখানকার স্থানীয় উৎসব, নাচ, গান এবং ঐতিহ্যবাহী পোশাক শহরের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। হায়েল শহরে আধুনিক সড়ক নেটওয়ার্ক এবং পরিবহন ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। এখানে নতুন হাইওয়ে এবং ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে, যা শহরের যানজট কমাতে সাহায্য করছে।
Subscribe to my channel.